অন্ধ লোক যদি হঠাৎ দেখতে পায় তখন সে সর্বপ্রথম হাতের লাঠিটাকে ফেলে দেয়, অথচ লাঠিটি তার দুঃসময়ের সঙ্গী ছিল। আমি কারণ ছাড়া যাদের আপন ভাবি তারা প্রয়োজন ছাড়া আমার মনে রাখে না। ষড়যন্ত্র এমন এক আদি যন্ত্র, এ যন্ত্র পরিচালনার জন্য কাউকে প্রশিক্ষণ বা পারিশ্রমিক দিতে হয় না। এ যন্ত্র যুগের পর যুগ আপন জনেরাই ভালো পরিচালনা করে আসছে। তোমার কদর ততদিন থাকবে যতক্ষণ তুমি অন্য কারো কাজে লাগবে। যে কাঁদিয়ে মানিয়ে নেয় সে হলো বাবা, যে কাঁদিয়ে নিজে কেঁদে ফেলে সে হলো মা। পৃথিবীতে সবার ভালোবাসা ফুরিয়ে গেলেও বাবা মায়ের ভালোবাসা কখনো ফুরাবে না। তুমি যতই মূল্যবান হও না কেন, যদি তুমি ভুল জায়গায় থাকো তাহলে তুমি মূল্যহীন। আপনার খাবারটিকে ঔষধ হিসাবে পরিমাণ মতো খান, না হলে আপনাকে বাকি জীবনটা ঔষধকে খাবার হিসাবে খেতে হবে। যেদিন বুঝতে পারবে 10 টাকা ইনকাম করতে কতটা কষ্ট হয়, সেদিন থেকে কারো বাবার পেশা নিয়ে হাসাহাসি করবে না। অপমান জমিয়ে রাখুন। অপমান হলো একটা সঞ্চয়, অপমান একটা সম্পদ। ভুলের ক্ষমা হয়, কিন্তু অপমানের ক্ষমা হয় না। হয় শুধু সময় মতো জবাব। সুখী হতে চাইলে এই 6টি কথা মেনে চলুন। 1. কথা কম বলবেন। 2. রাগ কম দেখাবেন। 3. কানে কম শুনবেন। 4. ঝামেলা হলে ছেড়ে দিবেন। 5. অপমান করলে হেসে চলে আসবেন। 6. যত বোকা মানুষ হবেন তত সুখে থাকবেন। ধৈর্য মানুষকে জিতিয়ে দেয়, আর অধৈর্য মানুষকে হেরে যাবার দিকে এক ধাপ এগিয়ে দেয়। মানুষকে তুমি যত বড়ই উপকার করো না কেন, পরবর্তীতে তোমার সামান্য ভুল হলে সেই উপকারের কথা বিন্দুমাত্র মনে রাখবে না। সংসার কাকে বলে? 25 বছর পড়াশুনো করার পর মাথার ঘাম পায়ে ফেলে একটা ভালো কাজ জোগাড় করে একটা মেয়েকে বিয়ে করে তার সমস্ত অত্যাচার মুখ বুজে সহ্য করে হাসি মুখে থাকাকে বর্তমান যুগে সংসার বলে। যারা যত বেশি কর্তব্য ও দায়িত্ব পালন করে তাদেরকে তত বেশি বদনাম ও গালমন্দ হজম করতে হয়। কারো সমালোচনা করার আগে নিজেকে জিজ্ঞাসা করো তুমি তার যোগ্য কিনা। গলা দিয়ে আওয়াজ বার করলেই যেমন ভালো গায়ক হওয়া যায় না, তেমনই কারো দোষ বের করতে পারলেই তা যথার্থ হয়ে যায় না। এক হাঁড়ি দুধ নষ্ট করতে গেলে যেমন এক ফোঁটা লেবুর রসই যথেষ্ট, ঠিক তেমনই কারো মধ্যে বিশ্বস্ততা নষ্ট করতে হলে হালকা সন্দেহ ঢুকিয়ে দেওয়াটাই যথেষ্ট। বাবার চেয়ে বড় দায়িত্ববান কোনো পুরুষ হয় না, আর মায়ের চেয়ে যত্নবান কোনো নারী হয় না। মনের মধ্যে তারাই জায়গা করে নেয় যাদের মন সরল ও পরিষ্কার, কারণ সূচেতে সেই সুতোই প্রবেশ করে যে সুতোতে কোনো গিঁট থাকে না। বিয়ের আগে মেয়ের চেয়ে মেয়ের মায়ের ব্যাপারে বেশি খবর নেওয়া জরুরি, কারণ করলা গাছে কখনো আঙুর ফল হয় না।
বিয়ের পরে সবাই বলে মেয়ে কি নিয়ে আসছে, অথচ কেউ বুঝতেই চায় না যে একটা বাবা তার সবচেয়ে মূল্যবান সম্পদটাকে তাদের দিয়েছে। নিজের একাত্ম গোপন কথাটা নিজের মধ্যেই রাখতে হয়। ভরসার হাতটা যতই বিশ্বস্ত হোক না কেন, স্বার্থে আঘাত লাগলে রূপ বদলাতে একটুও সময় লাগে না। মেয়ে গরিব হলেও ছেলেরা তাকে বিয়ে করে, কিন্তু ছেলে গরিব হলে কিংবা প্রতিষ্ঠিত না হলে মেয়েরা সহজে রাজি হয় না। গুণ আর দোষ দুটোরই মূল্য আছে, পার্থক্য শুধু এটাই, গুণ থাকলে মূল্য পাওয়া যায় আর দোষ থাকলে মূল্য দিতে হয়। বন্ধুরা, আপনারা আমাদের চ্যানেলে এরকম ভিডিও দেখতে যদি পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।